ভাই বৃষ্টি পড়তেছে খুব। সাংহাইয়ের ক্রুজ টার্মিনাল থেকে ক্রুজ দেখতে এসে এখন তো বৃষ্টির মধ্যে পড়ে গেলাম, তো চলে যাচ্ছি দৌড়ে। তো এই জায়গার একটা বিশেষত্ব আছে যে এই জায়গাটাতে মাঝে মধ্যে বড় বড় শিপ আসে। তো এই শিপগুলো বিভিন্ন দেশ থেকে আসে, লাইক এটা জাপান থেকে আসছে, পাঁচ দিন থাকবে এখানে, এবং এখান থেকে বিভিন্ন দেশে ক্রুজও ছেড়ে যায়। বিশাল বড় একটা ক্রুজ। বৃষ্টির মধ্যে দৌড়ে দৌড়ে যাচ্ছি, মানুষজন নাই তেমন। তো এখান থেকে যদি ক্রুজে কোনো জায়গায় ট্যুর করতে হয় প্রায় অলমোস্ট কত বাংলা টাকা এক লাখ টাকার মতো লাগবে, ছয় সাত দিনের একটা ট্যুর। আর খুবই বড় সড়ো Cruise ship. বৃষ্টি হচ্ছে ভাই, চলে যাই, বাই বাই, দেখা হবে অন্য কোনো জায়গায়।
চায়নার বিভিন্ন ইন্টারেস্টিং ভিডিও এবং আপডেট পেতে আমার চ্যানেলটি subscribe করুন।